আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি সুমাইয়া হুসেইন, ঢাকা থেকে বলছি। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে অ্যাকচুয়ালি আমি সবজি বাজার থেকে শুরু করছি। প্রত্যেক দিন তো চা থেকে শুরু করি, তো ভাবলাম আজকে সবজি যেহেতু কেনাকাটা করব, ওই সবজি থেকেই শুরু করি। আমার অনেকগুলো ব্লগ জমে আছে, আস্তে আস্তে আপলোড করব বড় ব্লগগুলো। এতদিন তো ছোট ছোট আকারে ওগুলা আপলোড করছি, তখন চেষ্টা করতেছি যে ওগুলা অনেকগুলো আমি এডিট করে রাখছি, তো আস্তে আস্তে এগুলা আপলোড করব। তো আমার মেয়েকে স্কুল থেকে আনার সময় আমি কিছু সবজি লাগতো, তাই ভাবলাম যে একটু সবজি কিনে নিয়ে যাই, না হলে আবার আসতে হবে নিচে। তো এই তো আমি সবজি নিয়ে বাসায় যাচ্ছি, সাথে আমার মেয়েও আছে। আমার মেয়ে ছেলে মেয়ে আমাকে এগুলা হেল্প করে, জানি না সব বাচ্চারাই এগুলা দেখছি অনেক বেশি ওদের ইয়ে থাকে যে এগুলো করবে, তো আমি ওদের না করি না। তো এই তো বাসায় চলে আসছি, বাসায় এসে শুরু করে দিলাম কাজ, সাথে ওদের হোমওয়ার্কও করাইতেছি। কি করব, ওদের পাশে নিয়েই হোমওয়ার্ক করাতে হয়, না হলে ওরা করতে চায় না। তাই আর কি করব, সবজিগুলা টেবিলের উপরে এনে তারপরে কাটাকাটি করছি। তো এই তো আমার সবজি কাটাকাটি শেষ হওয়ার পরে আমি রান্না করা শুরু করে দিছি, যেহেতু দুপুরের সময় চলে আসবে আর আমার ছেলেরে আনতে হবে গিয়ে, দুজনের দুই টাইম হয়, একটু অসুবিধায় পড়ে গেছি। তো আমি রান্নার ফাঁকে ওদের একটু ফ্রুটস কেটে দিলাম। আমি চেষ্টা করি আমার কাছে বাসায় যা থাকে সেটা যেরকমই ফ্রুটস হোক ওদের আমি যাতে দিতে দেই, এইরকম একটা ইয়ে থাকে আমার। সেটা কলা হোক বা যে কোনো কিছুই হোক, কোনো ধরনের যে কোনো ধরনের ফ্রুটস। তো ওই যে রান্না করতে করতে দেখলাম ছেলেরও এর মধ্যে গিয়ে নিয়ে আসছি, এরপরেই শুরু হইল বৃষ্টি। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত। তো এই যে বৃষ্টি দেখতে দেখতে আমি ওদের গোসল টুসল করাইয়া শুয়াইয়া দিলাম। তো আমার কিছু কাপড় ছিল সেলাই করার, তো ভাবলাম যে একটু দেখি সেলাই করতে পারি নাকি, সময় দিয়ে পারতেছি না যে কাজগুলো করব। তো তারপরে একটা কাপড় সেলাই করলাম। সেলাই বলতে অর্ধেক করছি অর্ধেক রাখছি আর কি, কিছু করার নাই, সংসারের অনেক ঝুট ঝামেলা থাকে, তারপরে তো বাচ্চা কাচ্চা আছে, তো ওগুলো করে আমি একটু টায়ার্ড হয়ে গেছি। তো ভাবলাম একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে তো সন্ধ্যার দিকে আমার ছিল মোমো। যেহেতু ওগুলো অনেক আগের ভিডিও, আপনারাও দেখছেন অলরেডি, এগুলা ছোটো ছোটো আকারে আমি শর্ট ভিডিওগুলো দিছি। তো ভাবলাম যে ওদের একটু মোমো করে দেই, আমারও ইচ্ছা হচ্ছে অনেক বেশি মোমো খাইতে। তো এই যে কয়েকটা করছি, আরও কয়েকটা ফ্রোজেন করে রাখছি।
এই তো আপনারা দেখতে থাকেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যাবে। আজকে খুবই ছোট আকারে আমার একটা ব্লগ, ডেইলি ব্লগ শেয়ার করছি। তো এই তো আমার মোমো রেডি। আমি স্যুপ খাইছি, ওদের শুধু বয়েল করে দিছিলাম, ওরা সস দিয়ে খাইছে। এই তো আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজ আর না, যেখানে যেই থাকেন না কেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।